ওই মাছ তো
ও সোনালি মাছ, এটা নেবে না?
অবশ্যই সব নেওয়া হবে।
মধুলান মধুলান।
আসসালামু আলাইকুম। তো আমাদের এইখানে জাল টানা চলতেছিল, এখন হচ্ছে এদিকে কয়েকদিন টানা হয়েছে, আর মাছগুলো প্রায় সব এই আমাদের খামারের পিছনের পুকুরে মানে এসে গেছে মনে হয়। তো সেই জন্য আমরা মনে হয় কি আসছে আর কি, তো আমরা এই জন্য আর কি এই পুকুরটা আজকে সকাল সকাল টেনে নিচ্ছি। আল্লাহ দিলে এখানে অনেক মাছ হবে, কারণ প্রায় মাছ সব এর ভিতর ঢুকে গেছে। ওই সাইডে কাটা ছিল তো। তো যাই হোক, এদিকে ওদিকে জাল টেনে এখানে হচ্ছে আপনার গলদা হইছে। যাক আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে আমরা জাল টানাই দিছি এই জন্য যে এখান থেকে যেন মাছগুলো আবার মানে বড় করে না চলে যায়, মানে একবার জাল তুলে আবার জাল দেওয়া হবে, দিয়ে মোটামুটি মাছ ক্লিয়ার করা হবে। তো যাই হোক, এগুলো বেশিরভাগই রুই মাছই হবে আমাদের, কারণ এখানে রুই মাছই বেশি, অন্য মাছও হবে ইনশাল্লাহ। তো রুই মাছটা আমরা বেশি ধরতেছি এখন, তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
এই না, এই করলে
পালাগুলো তোলা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখলেন নাই
হ্যাঁ হ্যাঁ, না না রাগ করবে কেন, রাগ করার মতন কোনো কিছু হয়নি তো।
ও কিরাম বলছে এই আর কি।
যাক, এখানে পালা দেওয়া আছে, পালাগুলো আগে তুলে নেক, তারপরে জাল আর কি করবে ইনশাআল্লাহ।
প্রচুর পরিমাণে আজকে মাছ পড়বে এইখানে, আল্লাহ ভরসা।
জাল তোলা হচ্ছে আমাদের।
দামটা দিয়ে আসবো।
দেও টান মজিদ মিয়া,
গাড়ি ভেসে গেল পুকুরে ভিতর যে
দেও টান, এইয়ো
বলো ধারা হেঁটে কথা দিও একদম কানার যাবে দেখেন।
পাত ধারে উঠে যাচ্ছে। আমার পাত ধারে এসো, পাত ধারে এসো, আমার এই এই জায়গায় একটা কাজ পেয়ে দাও।
তোমার পার কাছে আমার পার হই তোলা টান দাও, টান দাও, টান দাও, টান দাও, মা উঠলে আমি তোলা তোলা তোলা
কই তোলা চলো তখন দিলি ট্যাংরা মাছটা ট্যাংরা মাছ যাচ্ছে।
দেও টান,
তোলাটা
তোলা
পালা তুলি না, পালা পালা।
এইটা বলতেছি
ভাই একদম কলেজা একটু বোঝা রেখে দিলি
ও গাছ কটা দেখিও
দুই সাইডে ঝটপট করতে নাও।
দেখিও, গুঁতো মারুক।
তুলে দাও।
হ্যাঁ যায়নি ভিতরে।
তো যাই হোক, আমাদের জাল উঠে গেছে,
জাকির ভাই ফোকাস মারেন, ফোকাস মারেন, এইবার ফোকাস মারেন।
ফোকাস মারিছি।
জাকির ভাই ফোকাস হবে, ফোকাস হবে।
এই থাক থাক, ওরা আর মেরো না,
আমার এই থুতুটা একদম ফাটাই।
তাই তো দেখতিস কি করবে, ও তো বাঁচার জন্যই চেষ্টা করতেস।
আর চিংড়ি মাছ ধরে আলো তো ভিডিওটা খুব ফাইন হয়ে।
তো যাই হোক, আমাদের জাল উঠে গেছে আর কি। আলহামদুলিল্লাহ যা হয়েছে। আর মাছ আসলে সবগুলো জালে ধরতে পারি নাই, আপনার যেহেতু বড় গর্ত তো পুকুর, এই জন্য মাছ কিছু বেরিয়ে গেছে আর কি।
তুই কয়েন যাচ্ছিস, তুই কয়েন যাচ্ছিস?
তো ভিতরে আছে, আবার জাল টানলে উঠে যাবে। হ্যাঁ, রুই মাছ তোলো দিপ, কাজের মাছ তোলো, তারপর পরে দেখা যাক কি করা যায়।
হ্যাঁ একটু জোর দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো ওই যে তুই যে দে তোর কাছে যে সিলিন্ডার করতে
হ্যাঁ, তা দেবে না।
অনেক
দেখ মাছ উঠতেছে আমাদের প্রায় শেষ।
বড় বড় বড়টা বড়
আমাদের মাছ আর কি তোলা শেষ।
কিরম দিচ্ছেন?
হ্যাঁ, অল্প কিছু আছে আর কি, তেলাপিয়া লাইলোটিয়াগুলো আছে, আর প্রায় সব ধরা হয়ে মানে তোলা হয়ে গেছে।
এই দেখতে ভালো একটা তুলে তুলে নাই দেওয়া।
যে ভ্যানে দিয়ে দিচ্ছে একেবারে ডাইরেক্ট।
এর জন্য শেষ আমার এই ঠোঁট ব্যাটে ফাটাই খুব ভালো করছে।